ইন্টারনেটে রাষ্ট্র ও ব্যক্তির ভাবমূর্তি ক্ষুণ্ণ করা বা ধর্মীয় অনুভূতিতে আঘাত দেয়া, মিথ্যা ও অশ্লীল লেখার মাধ্যমে মানহানি বা আইনশৃঙ্খলার অবনতি ঘটানোকে অপরাধ গণ্য করে ২০০৬ সালে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বা আইসিটি আইন করে চারদলীয় জোট সরকার। ৭৬ ধারা বলে এই অপরাধ ছিল অজামিনযোগ্য। শুরুতে এই আইনে কাউকে গ্রেপ্তার করতে সরকারের অনুমতি নিতে হতো পুলিশকে। ২০১৩ সালে আইসিটি আইন সংশোধন করে মহাজোট। দণ্ড বাড়িয়ে সর্বোচ্চ শাস্তি করা হয় ১৪ বছর, আর অনুমতি ছাড়াই গ্রেপ্তারের ক্ষমতা দেওয়া হয় পুলিশকে। কয়েক বছরে আইনটির প্রয়োগ হয়েছে কয়েকবার। সম্প্রতি সাংবাদিক প্রবীর শিকদারকে গ্রেপ্তারের পর তীব্র হয় সমালোচনা। দাবি ওঠে ৫৭ ও ৭৬ ধারা বাতিলের। আইনজীবীরা বলছেন, ৫৭ ধারায় অপরাধকে সুনির্দিষ্টভাবে সংজ্ঞায়িত করা হয়নি, তাই সুযোগ তৈরি হয়েছে হয়রানির।
যে কেউ ইচ্ছা করলে মামলা করতে পারে এবং তাই এই অ্যামেন্ডমেন্টটা হওয়ার পরে যে কয়টা আপনার ঘটনায় মামলা হয়েছে, আপনি যদি ওগুলা নিরপেক্ষ বিবেচনা করেন তাহলে দেখবেন প্রত্যেকটা হয়রানিমূলক মামলায় হয়েছে, জেনুইন মামলা একটাও হয়নি।
তথ্য প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে অপরাধ হতে পারে, কিন্তু এই অপরাধগুলিকে বিস্তারিতভাবে সংজ্ঞায়িত করতে হবে। অর্থাৎ এই ধারায় এতগুলি অপরাধ বলা হচ্ছে, এই এতগুলি অপরাধ বজায় থাকলে কিন্তু তথ্য প্রযুক্তি ব্যবহারই করা যাবে না। অর্থাৎ অপরাধগুলি অনেক কমাতে হবে এবং এক্স্যাক্টলি মানে ঠিক কী কাজ করলে এটা ওই অপরাধ হবে সেটা বলতে হবে।
তরুণ সমাজের বড় একটা অংশ লেখালেখি করেন ব্লগ, ফেসবুকে, তুলে ধরছেন নিজের চিন্তা, মতামত। সীমানা বা দেশের গণ্ডি পেরিয়ে উঠে আসছে যুক্তি পাল্টা যুক্তি। আইসিটি আইনের যথেচ্ছ প্রয়োগ মুক্তচিন্তার এই পথ বন্ধ করে দিতে পারে বলে আশঙ্কা করছেন তারা।
বাকস্বাধীনতার সীমাবদ্ধতা নিশ্চয়ই থাকবে, কিন্তু সেটা কোনোভাবেই মানে বাকস্বাধীনতা হরণের মধ্য দিয়ে নয়। অর্থাৎ আপনি আপনার প্রচলিত রাজনীতি, সরকার, ক্ষমতা, সেগুলোর সমালোচনার সাথে আপনি জাতিবিদ্বেষকে যদি আপনি এক কাতারে নিয়ে এসে বাকস্বাধীনতা হরণ করতে চান, সেটা কিন্তু কোনোভাবেই আমি মনে করি না যে সমর্থনযোগ্য।
অনলাইন অ্যাক্টিভিস্টরা মনে করেন, সংবিধান মুক্ত চিন্তা চর্চার সুযোগ দিলেও ৫৭ ধারার মাধ্যমে রাষ্ট্র তার নাগরিকের হাত পা বেঁধে দিয়েছে। বিভিন্ন সময়ে মানুষের লেখার স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা খর্ব করার চেষ্টা করা হয়েছে, কিন্তু সেই চেষ্টাগুলো যে সফল হয়নি তার বড় প্রমাণ শহীদ মিনার, তার বড় প্রমাণ রাজু ভাস্কর্য। Shakil Hasan, Jamuna news, Dhaka.